হাটের বাজার বেশি শোনাচ্ছে, কিন্তু এখানে তো বেশি বিক্রি হচ্ছে না।
কৃষক প্রচুর খুচরা বিক্রেতা নিয়ে যাচ্ছে।
12 টাকা কেজি, কৃষক মেরা শেষ।
কালকে এলেও 10 টাকা কেজি,
আলুর বাজার এরকমই হবে এখন, আলুর বাজার কমতে আছে। আলুর বাজার
হাটের বাজার একটু দাম বেশি, কিন্তু দাম এখানে কম।
4 টাকা দাম করছে, 5 টাকা দাম বলে দিচ্ছে, ও খালি 4 টাকা দাম বলতেছে।
4-5 টাকা দেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি থাকে। এ ভাই, আপনারা এত ভিড় করছেন কে বলেন তো? কৃষক ময়ূরের শেষ, এত ভিড় কেন ভাই আপনার দোকানে?
আলুর কেজি 12 টাকা কেজি, লাল আলু। কৃষক ময়রা শেষ হয়ে গেছে, 12 টাকা কেজি, কৃষক ময়রা শেষ।
এই আলু সব 12 টাকা নিচ্ছে, প্রচুর খুচরা বিক্রেতা নিয়ে যাচ্ছে। কালকে এলেও 10 টাকা কেজি।
আলুর বাজার এরকমই হবে এখন, আলুর বাজার কমতে আছে, আলুর বাজার বাড়তেছে না, কৃষক ময়রা শেষ।
এটা কি বিক্রমপুর আলু নাকি ভাই?
না না, এটা হলো আপনার জয়পুর হাট।
জয়পুরে হাট 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা কেজি আলু, ফার্স্ট ক্লাস চেহারা।
আলুর চেহারা তো ফার্স্ট ক্লাস নাকি? কোন আলু দিচ্ছেন এটা?
এই যে এগুলি এগুলি, হ্যাঁ দিয়ে দিছি।
এই আলু 12 টাকা। আয় আল্লাহ, এইটাই 12 টাকা বিক্রি করছেন।
কৃষক মেরা শেষ।
মানুষ কিন্তু একে হুমড়ি খেয়ে পড়ছে প্রিয় দর্শক, 12 টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ, কৃষক মেরা শেষ।
তাহলে কৃষক বললে কোনো সমস্যা নাই,
না, কৃষক মরে গেছে না বাইচা লাভ কি? 10 টাকা বেচলে কি আর 12 টাকা বেচলে? যেটা মরে গেছে মরে গেছে, মরা পোলা বাপ ডাকে না।
তার নিজে খাবো, তার নিজে খাবো।
যেটা হ্যাঁ মরে গেছে, যা ওই গাড়ি ওই ঘরে লাগাতে যা, ওইখানে আলু আছে, যা স্লিপ দেওয়া ওটা দেবো, স্লিপ দেওয়া।
আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে দাদা? পেঁয়াজের বাজার
পেঁয়াজ এগুলো চাইতেছে 70 টাকা কেজি, এই পাবনা ক্রস।
এটা 70 টাকা। কোথাকার মাল? পাবনার মাল 70 টাকা ক্রস মোটা দানা। আর এই ভিতরের মাল এইগুলো 67 টাকা, এগুলো 63।
এগুলি 67 টাকা, এগুলি 63,
আর এই সাইডের মাল এইদিকে 60 টাকা কেজি।
ওদিকে আছে 60 টাকা কেজি।
আর রসুন যাচ্ছে কত?
রসুন 60 টাকা, আর ফরিদপুর 70 টাকা।
রসুন 60 টাকা। এটা হচ্ছে কুচির সাইজ ভালো, 60 টাকা, এটা 70 টাকা।
কটা মালিক চাচা কটা স্লিপ লিয়ে যা, তুই নিবি কটা?
আর বোর্ড রসুন আছে 100 টাকা, 95 টাকা। বাজার কি বাড়বে না ভাই?
বাজার ভাই কি বাজার কি হয়, দুই দিন বাড়ে দুই দিন কমে, মনে করেন এভাবে ব্যাপারী পত্র লস হইতাছে ভাই।
হ্যাঁ,
কি নাটকে শুরু করছে, এলসি আসবে এলসি আসবে, এলসি দিবে আইপি দিবে, মনে করেন এভাবে নাটকীয় করে পেঁয়াজের ব্যবসাটা মরে যেতেছে, আলুর ব্যবসা তো মরে শেষ, পেঁয়াজ আলুরও মরতেছে,
রসুন আলা কি মরছে না?
রসুন আলু তো শেষ, রসুন আর পেঁয়াজ আলু মরছে এবার, রসুন আর আলু যারা করছে এরা মরছে, একদম মরা শেষ।
মরছে, দাঁড়াতে পারবে না।
না না, এই দাঁড়ানোর মতন কোনো সুযোগ নাই তো এক বছর।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা বিক্রি তো সকাল থেকে করতেছি কম বেশি টুকটাক।
কেন এরকম টুকটাক কেন?
কাস্টমার মালের আমদানি আছে, কাস্টমার কম,
মালের আমদানি সব ঘরেই আছে, কাস্টমার কম।
কাস্টমার কম।
আজকে তো 18 তারিখ,
18 তারিখ
তার মানে এখন কি বেচা বিক্রি বেশি হবে না কমবে?
বেচা বিক্রি তো বেশি হওয়া কম হওয়া এটা তো এক এক সময় এক এক রকম হয়। সবার আশা তো মানে কেউ তো আশা করে মাসের প্রথম ভালো হয়, অনেক সময় এই মাসের প্রথম যে বেচা কিন্তু অনেক খারাপ হয়েছে।
হাটের বাজার নাকি অনেক বেশি
হাটের বাজার বেশি শোনাচ্ছে, কিন্তু এখানে তো বেশি বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না।
না,
ওখানে হাটে কেমন শোনাচ্ছে?
তো আজকে 2600 শোনাতেছে, কেউ 2650 শোনাইতেছে, কেউ 2500, মানে বিভিন্ন রেটের।
বিভিন্ন রেট আছে। আর আপনি মাল কোথায়কার কেমন বিক্রি করছেন?
এটা মানিকগঞ্জ, মানিকগঞ্জ ঝিটকার মাল, এটা বিক্রি হচ্ছে 65।
কত বিক্রি করছেন? ওনলি 65 টাকা। আর এই মালটা কোথাকার?
এটাও ঝিটকার মাল, এটা ছোট, এটা 58 টাকা হলেও বিক্রি করে দেবো।
58 টাকা হলেও বিক্রি করবে। আর আপনার পিছনে ইনটেক মাল কি রাখছেন?
এটা আমার মোল্লা ব্র্যান্ডের মাল, হাত বাসাই দেশি, এটা হলো 70 টাকা কেজি,
ওনলি 70 টাকা। প্রিয় দর্শক, বাজারে কিন্তু একটাই আছে 70, আমার কাকুর মাল।
70 টাকা কেজি। হ্যাঁ, তাও আদর আছে, মানে মানে যা আসছে বিক্রি হয়ে গেছে অলরেডি, এটিও ছোট হয়ে গেছে,
আর এই মালটা কি শ্রোতা হয়ে গেছে, আর খালি ঘর সাফাই করা বাকি বাকি আছে।
সাফাই করা।
আর এই মালগুলো কোথাকার, কত বিক্রি হচ্ছে?
এটা রাজবাড়ির মাল, হাইব্রিড, খুব সুন্দর মাল, 67 68,
67, 68। আচ্ছা, আর এই যে কুচি রসুন কত কি বিক্রি হয়?
কুচি 55 টাকা।
আর এই যে এটা
বোর্ড রসুন বিক্রি হচ্ছে 100 টাকা,
100 টাকা বিক্রি হচ্ছে, 5 টাকা কম হলেও বিক্রি করবে আমার কাকু।
5 টাকা কম হলেও বেচবো।
আর এই যে বিক্রমপুর আলু যায় কত?
বিক্রমপুর 13 টাকা,
বিক্রমপুর 13 টাকা। আর রাজশাহীর আলু
রাজশাহী 16 আর 15।
16 আর 15। তার মানে 17 থেকে কি আলু নাই?
কোনটা?
17 টাকা,
না, 17 টাকা কোনো আলু বিক্রি হয় না।
17 টাকা কোনোই আলু বিক্রি হয় না। আপনি নাকি 5 টাকা কেজি আলু বিক্রি করছেন?
5 টাকা তো দাম বলে দিয়েছি, তারপর কাস্টমার 4 টাকা দাম বলতেছে।
কেন এত আকাল পড়ছে কেন?
আলু ছোট, কাস্টমারও ছোট, দামও ছোট,
আলু ছোট, কাস্টমার ছোট, দামও ছোট।
দামও ছোট।
ছোট জিনিসের দাম বাড়ে, আপনি তো জানেন।
ছোট
বগুড়ার লাল আলু ছোট, আমরা খুচরা 35 টাকা কেজি খাই,
বগুড়ার ছোট আলুটা এক পর্যায়ে খুচরা পর্যায়ে অনেক দামে বিক্রি করে, মানে ডাবলের উপরেও প্রফিট মানে ভোগ করে ওরা, কারণ খুচরা আলুর, কারণ এটা মাল আমদানি কম, চলে কম, এটা লাভ করে খুব বেশি।
ডাবল। কিন্তু এটা আবার ভাজি খেতে অনেক মজা মজা লাগে।
এটা মজা, ঠিক আছে, এটা আমিও খাই, এটা মজা, ঠিক আছে, ওটার বাজি ভর্তা যাই বলেন মজা, কিন্তু এটা ওই খুচরা যারা বিক্রি করে মানে ইয়ে পর্যায়ে, ভোক্তা পর্যায়ে, মানে ওরা দাম একটু বেশি বিক্রি করে।
তাই পেঁয়াজের বাজার কি বাড়বে?
পেঁয়াজের বাজার বাড়ার কথা, কিন্তু বাড়তেছে না,
হাটের বাজার 200-100 বাড়লো, আবার এখানে আবার খায় না।
এখানে খায় না। এই যে 62-র মাল 55 টাকা 58 টাকা দাম বলতেছে, নিচ্ছে না।
তাই আল্লাহু আকবার। আলুতেও দাম নাই,
আলুতেও দাম নাই,
রসুনের দাম আছে,
রসুনের দামও তো কম, আগে যা আসলো কেজিতে 10 থেকে 15 টাকা কমে গেছে।
রসুনের দামও কম।
বাজার তার মানে এইরকমই থাকবে নাকি মনে করছেন?
এই বাড়তেছে কমতেছে, এই বছর আর বেশি ভালো আশা করা যায় না।
আশা করা যায় না। এই যে মেসার্স মোল্লা বাণিজ্যালয়, আমার কাকুর মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। সিরাজ ভাই, বেচা বিক্রির অবস্থা কি বলেন তো?
বিক্রির অবস্থা ভাই একটু কম, আগে তো বাজারে বেচা কেনা একটু কম চলতেছে বর্তমানে।
দাম নাকি বাড়লো হাটের বাজার?
না, দাম তো বেশি বাড়ে নাই, দামই আগের মতনই আছে।
হাটের বাজার, হাটের বাজার
হ্যাঁ, হাটের বাজার একটু দাম বেশি, কিন্তু দাম এখানে কম।
এখানে কম, এটা কি সত্যি না এগুলো আপনারা বানায় বানায় বলেন?
দাম এখানে 60 62। হ্যাঁ, না ওরা ওদিকে বলতেছে, আমরা তো বলি না। ওখান থেকে বলে ভাই বাজার বেশি, একটু বাড়াই করে দিচ্ছেন।
বাজার বেশি হলে তো বেশি বলেই, আপনারাও কমায় দিতে চান সবসময়।
হ্যাঁ, ওইটি বলে। মানে আমরাও চাই জনগণ একটু দুজন নিয়ে খাক, শান্তি পাক।
খাক, ফ্রি খাক।
হ্যাঁ, কিন্তু এটা চলছে আজকে 62 63 এইভাবে চলছে।
আচ্ছা, এই মাল কত বিক্রি করেন? 62, 63।
চলতেছে।
আর পিছনের মাল কত বিক্রি করছে?
পিছনেটা এটা 64 65।
64, 65। আর রসুন
রসুন দাম তো কমে গেছে ভাই। রসুন ওই যে মোটা ডাল 70 টাকা, আর কুচি হলো 60 টাকা, আবার 100 টাকা আছে, কোয়া কোয়া আছে 60 টাকা।
আবার 100 টাকা আছে, 60 টাকা আছে। আর এই যে মাল কত বিক্রি করেন?
এটা আপনি 16 টাকা, এটা 14 টাকা, আর ওইটা 13 টাকা।
এইটা 14 টাকা, এইটা 13 টাকা বিক্রমপুরের মাল।
13 টাকা। হ্যাঁ
মানে বাজার যে যেমন চায় তেমনটি পাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বাজার কি আর বাড়ায় দিচ্ছেন না তাহলে?
না, বাজার বাড়তেছে না, বাজারে একভাবেই আছে অনেক যাবত।
আপনি তো এলসি মাল বিক্রি করতেন, এলসি মাল আরো আনেন।
এখন আসে না তো, আসে না,
হ্যাঁ, মোরারপুর খারার গা দেন,
আমরা পাইতাছি না, চেষ্টা করতেছি, চেষ্টা করি পাইতাছি না আমরা।
চেষ্টাও করতেছেন। আল্লাহ আকবার। এলসি মাল বিক্রি করে লাভ বেশি হয় নাকি?
লাভ বেশি না, অনেকে চাই যে হোটেল মোটেল লাগে তো, বুঝলি
কেন আমাদের এই যে মোটা রসুনই তো আছে, পেঁয়াজ আছে।
মোটা ওটা এলসি পাইলে মোটা নেয় না, এলসি নেয় ওরা। হোটেলে, হোটেলের দোকানে, ফাস্ট ফুডে, বুঝলি, চটপটের দোকানে সব এই এলসি চলে।
আল্লাহ আকবার। যাক, বাজার তো বাজারের গতিতেই যাবে।
হ্যাঁ,
আজ ঠিকানা বলেন।
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মিরপুর 11, 01974527412।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে?
এই চলতে আছে মোটামুটি।
একদম ঘর সাফা করে দিচ্ছেন সকালেই। এই মাল কত বিক্রি করছেন?
ওটা 15 টাকা বিক্রি করতেছি, 15, 115।
115 টাকা। এটা কি থাই না চায়না?
থাইল্যান্ড, থাইল্যান্ড।
আর এইটা ওইটা চায়না 15 টাকা।
চায়না 15 টাকা বেচতেছি, 15 টাকা।
আচ্ছা, এই খুচরা বিক্রেতা এগুলো কিনে নিয়ে কত বিক্রি করে ভাই?
গেছি 140,
140 দেন ভাই, 60 টাকা নিচে তো দেন না।
140, 150, 60। ঘাটতি আছে না দা, প্রচুর ঘাটতি।
ওই যে ঘাটতি আছে, খালি ঘাটতি, প্রচুর ঘাটতি।
আপনি কোন ঘাটতি না
শুকিয়ে মানে 2 ঘন্টা 1 কেজি করে শুকায় নাকি?
দাদা, অনেক ঘাটতি।
আর আমগো এবার শুকায় না।
আচ্ছা, আর এই রসুন কত যাচ্ছে দাদা?
এটা 10 টাকা, 10, 110।
এটা 110 টাকা যাচ্ছে। আর এই রসুন, দেশি রসুন
দেশি 70 টাকা,
70 টাকা। আর কুচি
কুচি 45 টাকা।
45 টাকা। বাজার একেবারে কম।
জি, একেবারেই কম।
ঠিকানা,
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢালা আলুপট্টি।
মোবাইল?
01650205807।